জীবনে কিছু কিছু জিনিস প্ল্যান করে করলে করা হয়ে ওঠে না, হঠাৎ করেই সেগুলো করতে হয়। যেমন কাল ছিল বাড়িতে জগন্নাথ দেবের পুজো। ঘুম থেকে উঠেই তোমাদের দাদা হঠাৎ করে বলল, চলো আজকে ঘুরে আসি দক্ষিণেশ্বর মায়ের মন্দির থেকে, অনেকদিন যাওয়া হয়নি। সত্যিই তো আমি গিয়েছিলাম সেই লাস্ট দু হাজার দশ সালে, প্রায় চোদ্দ বছর হতে যায়, এখনো পর্যন্ত আমি মায়ের মন্দিরে যাইনি। হয়তো মা আমাকে ডাকাননি, তাই হয়তো এতদিন যাওয়া হয়নি। এখন বাজে সকাল দশটার মতো। তাড়াতাড়ি রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে হাঁটা পথে সোজা চলে গেছিলাম অটো স্ট্যান্ডে। ওখান থেকে অটো নিয়ে সোজা চলে গেছিলাম গিরিশ পার্ক মেট্রো স্টেশন। সেখান থেকে টিকিট কেটে মেট্রো ধরবো কি, আমাদের মেট্রোটা মিস হয়ে গেছিল। তারপর আবার অপেক্ষা, তারপর মেট্রো আসতে আমরা সোজা পনেরো মিনিটে পৌঁছে গিয়েছিলাম দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে। ওখান থেকে হাঁটা পথে সোজা চলে গিয়েছিলাম মন্দিরের কাছে। চোদ্দ বছরে কত কিছু পাল্টে গেছে। আগে অটো করে বা ভ্যানে করে যেতে হতো মন্দিরে, হ্যাঁ এখন টোটো হয়েছে আর অটোও আছে। তবে এই যে আমাদের নতুন প্রযুক্তি স্কাইওয়াক চালু হয়ে গেছে, খুব সহজেই আমরা মন্দিরে চলে গেলাম কোনো কষ্ট ছাড়াই। আর দেখতে দেখতে গেলাম কত নতুন দোকানপাট হয়েছে। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমরা মন্দিরের কাছাকাছি পৌঁছেই গেছি। চোদ্দ বছর পর যেন রাম বনবাস থেকে ঘরে ফিরছে, তাই না? সত্যিই তাই, আমি চোদ্দ বছর পর মায়ের মন্দিরে যাচ্ছি। সত্যি মা আজকের দিনটাই হয়তো বেছে নিয়েছিলেন আমাদের সাথে দেখা করার জন্য। দেখো আমাদের মায়ের পুজো দেওয়ার জিনিস কেনা হয়ে গেছে, এবার সোজা চলে যাব মাকে পুজো দিতে। এখন বাজে প্রায় সাড়ে এগারোটার মতো। বারোটার মধ্যে মন্দির বন্ধ হয়ে যাবে, খুব জোর সাড়ে বারোটা। তার মধ্যে কত লাইন ছিল, আমরা কিন্তু খুব তাড়াতাড়ি পুজো দিয়ে বেরিয়ে চলে এসেছিলাম। সবই মায়ের ইচ্ছা। পুজো দিয়ে বেরিয়ে মেয়েকে স্নান করিয়ে ওখানে খাওয়া দাওয়া করিয়ে সোজা আমরা বেরিয়ে চলে এসেছি। মেয়েকে আজকে গঙ্গা জলে স্নান করিয়েছি। মায়ের মন্দিরে এসেছিলাম, আমাদেরও ইচ্ছা ছিল, কিন্তু ইচ্ছা থাকলে উপায় নেই। এই যে মেয়েকে স্নান করাতে পেরেছি, এটাই যথেষ্ট। তারপর মন্দির থেকে বেরিয়ে সোজা একটা খাবার দোকানে আমরা খেয়ে নিয়েছিলাম কচুরি। এই দোকানটার কচুরি ছিল অসাধারণ, সাথে দিয়েছিল ওই যে ছোলার ডাল আর একটা আলুর তরকারি। আলুর তরকারিটা আমার ভালো লাগেনি, কিন্তু ছোলার ডালটা অসাধারণ ছিল। আর সাথে ছিল যে লস্যি, সেটা আমার মেয়ে পেয়ে খুব সুন্দরভাবে খেয়েছে, ওর খুব ভালো লেগেছে। তারপরে খাওয়া দাওয়া সেরে ওখান থেকে টোটো নিয়ে আমরা সোজা চলে গিয়েছিলাম আদ্যাপীঠে মায়ের মন্দিরে।
সেখানে ফিজিক্যালি যাওয়া হয়েছিল ওই যে প্রসাদ গ্রহণ করবো বলে। আগে আমরা টোটো কাকুকে জিজ্ঞাসা করে নিয়েছিলাম এই টাইমে প্রসাদ দেওয়া হয় কিনা, উনি বলেছিলেন যে হ্যাঁ হয়, সেই কারণেই আমাদের যাওয়া। তারপর এদিক ওদিক ঘুরে প্রসাদের কাউন্টারটা কোথায় সেটা জিজ্ঞাসা করে আমরা সোজা হেঁটে চলে যাচ্ছি যেখানে প্রসাদের কাউন্টারটা। সেখান থেকে টিকিট কেটে সোজা আমরা চলে যাব যেখানে প্রসাদ দেওয়া হচ্ছে। তার আগে এদিক ওদিক মন্দিরটা ঘুরে দেখছিলাম, কিন্তু যেহেতু সাড়ে বারোটা একটা বাজতে যায়, মানে একটা বাজে একটা বাজে তখন সেই কারণে সব তো মন্দির বন্ধ হয়ে গেছিল। ওই যা মন্দিরের বাইরে থেকে মায়ের দর্শন করা। তারপর এদিকে আমরা টিকিট কেটে চলে এসেছি, কিন্তু কোথায় যে প্রসাদ দেওয়া হয় সেটাও খুঁজে পাচ্ছিলাম না। তো সবাইকে জিজ্ঞাসা করে এগিয়ে গেলাম। দেখো কি দারুণ লাগছে না মন্দিরটা, চারপাশটা এত অসাধারণ লাগছে যে তোমাদের কি বলবো। তারপর এই যে এখানে যেখানে প্রসাদ দেওয়া হচ্ছে সেখানে যে আমরা লাইন দিয়েছিলাম, হ্যাঁ এখানে একটা নিয়ম আছে, খালি পায়ে প্রসাদ গ্রহণ করতে হবে। নিয়মটা দেখে আমার সত্যিই ভালো লেগেছে। আমরা প্রথমে জুতো পরে লাইন দিয়ে নিয়েছিলাম, কিন্তু ওনারা যারা লাইন ঠিক করছেন ওনারা বলে দিয়ে বললেন যে যারা জুতো খুলে লাইন দিতে পারবে তারাই একমাত্র প্রসাদ গ্রহণ করতে পারবে। তোমাদের দাদাকে লাইনে রেখে আমি একটু আশেপাশে একটু মন্দিরগুলোকে ঘুরে আসতে গেছিলাম। দেখলাম প্রায় এদিকে আর যা মন্দির আছে সবগুলোই বন্ধ। এই যে এদিকটা ছিল একটা জগন্নাথের মন্দির, সেটাও ছিল এখন বন্ধ। কিছুক্ষণ পর মানে ওই দুটো আড়াইটা নাগাদ করে খুলবে বলেছিল। তারপর এদিক ওদিক ঘুরে যখন ফিরছি তখন দেখছি বাবা এখনো কত লাইন হয়ে আছে এই দিকটায়। আমরা দাঁড়িয়েছিলাম ওই দিকটা, আর এদিকে লাইন কত দূর চলে গেছে। সবাই এই একটুখানি প্রসাদ গ্রহণ করার জন্য। হ্যাঁ তোমাদের তো বলাই হয়নি, প্রসাদের টিকিট ছিল ষাট টাকা করে। তারপর দেখো কত বড় জায়গা, কত লোক একসাথে বসেছে, মানে যতজন লাইনে ছিলাম আমরা ততজন সবাই বসে পড়তে পেরেছিলাম, মানে দুদিকে যা লাইন ছিল। তোমাদের সাথে কথা বলতে বলতে ওদিকে আমাদের পাতা দিয়ে চলে গিয়েছিল। তারপর এই যে সাথে দিয়েছিল পোলাও, ভাত আর এদিকে বেগুনি। বেগুনি ছিল না, ওটা ছিল কুমড়োর বেগুনি। যাই হোক, মোটামুটি প্রসাদ গ্রহণ করে সোজা আমরা বাইরে বেরিয়ে এসেছিলাম। মেয়ে এত জ্বালাতন করছিল সেই কারণে সবকিছু আমরা খেতে পারিনি, তাড়াহুড়ো করে ওই যতটুকু দিয়েছিল খিচুড়ি পর্যন্ত সেটাই খেয়ে চলে এসেছিলাম। আর তার মধ্যে বাইরে এক পশলা বৃষ্টি হয়ে গিয়েছিল। এই যে আকাশটা দেখেছো, আর পাশে দেখেছো বললাম না জগন্নাথের একটা মন্দির আছে জগন্নাথ দেবের, এই যে সেই মন্দিরটা খুলেছিল, সেখানেই মেয়েকে নিয়ে এসেছিলাম। এই যে রথের দিন, আর এখানে জগন্নাথ দেবকে দর্শন না করলে হয়, কি সুন্দর লাগছে না দেখো। আর এখানে মেয়ে সারাদিন হাঁটতে পারেনি, কোল থেকে নামানো হয়নি, আর এখানে নামিয়ে দিতে ও নমস্কার করছে জগন্নাথ দেবকে দেখে। তারপর এই যে তার হাঁটা শুরু হয়েছে, আর এই যে তারপর এখানে একজনের গোপাল ছিল, উনি গোপাল নিয়ে এসেছিলেন, সেই দেখে আমার মেয়ে ওখানে বসে পড়েছে ওনাদের কাছে। তারপর গাড়ি বুক করা হয়েছিল, সেখান থেকে সোজা, যেহেতু বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি এখনো, তাই আর মেট্রোর আশা না করেই সোজা গাড়িতে করেই ফিরে আসছি। মেয়ে আছে সাথে, সেই কারণেই আরো বেশি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। যারা আমার ভিডিও নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর পেজটা ফলো করে দিও আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজ আসি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।